এইখানে এত লোকজন দাঁড়িয়ে থাকার কারণ কি কেউ কি বলতে পারবেন? আসলে কারণটা হচ্ছে লিফটের জন্য সবাই অপেক্ষা করতেছে কখন লিফট নামবে আর সবাই উঠে পড়বে। এখানে তিন তিনটি লিফট, অথচ তিনটি লিফটের সামনে এত লোকজন সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে যে তাদেরকে দেখে মনে হচ্ছে এখানে সিরিয়ালে দাঁড়িয়ে না থাকে সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। আর এদিকে দুই টোনা মিলে কি করে দেখুন, আমাকে বলতেছে যে হাই ভাবি, লাভ you. আমিও বললাম লাভ you two. তারা আসলে এত লোকজনের সিরিয়াল দেখে তাদেরকে উকি মেরে দেখতেছিল। তো অবশেষে অপেক্ষার প্রহর কাটলো, লিফটের সিরিয়াল পেয়ে সরাসরি উপরে চলে আসলাম। বাহ, যে সিরিয়াল ছিল মনে হয়েছিল যে আজকে বুঝি আমরা টাইম পাবো না এখানে ঢোকার। আমরা ধরেই নিয়েছিলাম যে আমরা উপরে উঠতে উঠতে হয়তো অর্ধেক সময় চলেই যাবে। অর্ধেক সময় বলতে এখানে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়, আর সেই টাইমের কথাই বলেছিলাম যে আমরা উপরে উঠতে উঠতে হয়তো বা অর্ধেক সময় চলেই যাবে।
তো
এখন আমরা গ্লাসের বাইরে বাংলাদেশ দেখছি, আপনারা দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন।
কি এটা হামিম?
হসপিটাল। এটা বাংলাদেশ।
কই নিচে বাংলাদেশ এটা?
না, ওই যে যেটা যে সবুজ লাল দেখতেছো না, সেটা বাংলাদেশ।
হুম, ও এটা হসপিটাল।
আর এটা হসপিটাল।
আমরা এখন আছি কোথায়?
আমরা এখন আছি নয়তলা।
নয়তলায়, বাইরে বাংলাদেশ, তাই না?
তো এখন হয়তো অনেকে বলতে পারেন যে আমরা আসলে এসেছি কোথায়, যে এখানে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হবে। তো আমরা এসেছি হচ্ছে ধানমন্ডি বাফেট কার্নিভালে। ভাইয়ার ছুটি যেহেতু শেষ, ভাইয়া চলে যাবে, তো ভাইয়াকে বলতেছিলাম যে চলো ভাইয়া তুমি যাওয়ার আগে বুফে থেকে ঘুরে আসি সবাই মিলে। তো এটা শোনার সাথে সাথে আমার মেয়ে আর আমার ভাবি বলতেছে চলেন আপা, আপনার ভাইও যেহেতু চলে যাবে আর আমারও যেহেতু কখনো যাওয়া হয়নি, তাহলে চলেন সবাই একসাথে ঘুরে আসি। আর এই বলে সবাই চলে আসলাম। তো চলেন দেখি এখানে কি কি খাবারের আইটেম আছে। এখানে আছে নান রুটি। তো এখানে নান রুটির আইটেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে নর্মাল নান রুটি আর একটা বাটার নান। আর এইটা হচ্ছে আলু মটর। আর তারপরেরটার আমি নাম খুঁজছিলাম বা ভেবেছিলাম যে হয়তো এটা উল্টে আছে, তো ঘুরিয়ে দেখি যে এটার নাম নেই। তো যাই হোক, নাম যেহেতু নেই তাহলে ওইটা আমাদের জানার দরকারও নেই। আর এইখানে দেওয়া আছে চিকেন মিট বক্স, কিন্তু এটা ছিল অন্য একটা আইটেম, এটা আমি নিয়েছিলাম, কি যেন একটা ছিল এটা। এখানে ছিল ডাল বাটার ফ্রাই। তো এইগুলো রেখে আবার চলে যাচ্ছিলাম অন্য সাইডে, কখন ওইগুলো দেখব। এখানেও অনেক আইটেম ছিল। এখানে ছিল ফুচকা, আর হচ্ছে চিকেনের আইটেম ছিল দুইটা, আর সাথে কিন্তু কাঁকড়াও ছিল। আর ওই সামনে যিনি আরেকটা খাবার রেডি করছেন, চলেন দেখি ওইটা কি একটা স্পেশাল খাবার রেডি করছেন, কি হতে পারে এটা বলেন তো দেখি। তো চলেন আর একটু সামনে গিয়ে দেখি এটা কি হতে পারে। এই যে দেখুন এটা কি, এটা হচ্ছে অক্টোপাস মাছ। তো অক্টোপাস যেহেতু রেডি হয়নি, চলেন আমরা ওই সাইডের খাবারগুলো দেখে আসি। এই দিকটাতে ছিল ডেজার্ট আইটেম, এখানে কয়েক রকমের পায়েস ছিল। পায়েসগুলো আমি ভালো করে দেখিনি যেহেতু আমি খাইনি, এগুলো আমরা পরে দেখবো। চলেন আমরা আগে খাবারগুলো দেখে আসি। এদিকে হচ্ছে sea food soya fried rice, তারপর চিলি ক্রাব মশলা, তারপরে আছে এদিকে ভেজিটেবলস, আর এরপরেই আমার মেয়ের পছন্দের খাবার হাক্কা নুডলস। তো এখানেও যে নামটা দেওয়া আছে তার সাথে মিল পাইনি, এর জন্য ভালো করে দেখিনি। তো এদিকে আছে চিপ স্পেশাল ফ্রাইড রাইস। তারপর ওইগুলো রেখে আমরা চলে আসলাম পছন্দের খাবার ফ্রেঞ্চ ফ্রাই এর সামনে। তো আসেন দেখি এই দিকটাতে কি আছে। এদিকে হচ্ছে স্যুপ, থাই স্যুপ, আর কি কি স্যুপ জানি না, স্যুপ আমি খাই না, পছন্দ করি না, তার জন্য আমি ভালো করে দেখিনি। আর এদিকে অনেক সালাদ আইটেম ছিল। আর এদিকে হচ্ছে আমার মেয়ে খাবার নেওয়ার জন্য চলে আসলো প্লেট নিয়ে। তার নাকি হাক্কা নুডলস খেতে অনেক পছন্দ, তার জন্য সে হাক্কা নুডলস নিতে চলে আসছে। তারপর দেখি কি নেয়, চলেন সামনে যাই। আমার মেয়েটা আসলে নুডলস অনেক পছন্দ করে। সে ভিতরে ঢোকার আগে বলতেছিল, আম্মু যদি নুডলস থাকে প্রথমে আমি নুডলস খাবো, এর জন্য নুডলস নিয়ে নিছে। আর এইদিকে এসে ফ্রেঞ্চ ফ্রাই নিচ্ছে।
এক্সকিউজ মি, কোনটা নেবে এখান থেকে বলো? এটা কয় পিস? এক পিস দেন এখানে। আরেকটা না হালিমাকে নিয়ে দিও। হ্যাঁ, দুই পিস দেন। তোমরা খাওয়া শুরু করে দিচ্ছ, আমি তো নিলামই না। কি কি নিছেন?
তো গাইজ দেখেন, আমি এখনো খাবার নিলামই না, আর তারা নাকি খাবার শুরু করে দিছে। তো এই হচ্ছে বাফেট কার্নিভাল, এখানে আমরা চলে এসেছি। তো এখন আমি প্লেট নিয়ে নিচ্ছি খাবার নেওয়ার জন্য। চলেন দেখি প্রথমে কি খাবার নেই। তো এই যে আমি ছোট দুইটি প্লেট নিয়ে চলে যাচ্ছি কাঙ্ক্ষিত সেই খাবারের কাছে। তো এই জাদুর হাঁড়ি থেকে আমি কি খাবার নিই এখন দেখুন, একজন দাঁড়িয়ে আছে আমার সামনে, আগে তাকে দিয়ে নিক তারপর আমি নিচ্ছি। তো এখান থেকে আমি কি বলো এটা অক্টোপাস, ওই অক্টোপাসটাও একসাথে নিয়ে যাব, যেহেতু প্রায় রেডি হয়ে চলে আসছে, পরে আসলে আবার সিরিয়াল পাবো না, এর জন্য এখান থেকে দুইটি খাবারই একসাথে নিয়ে যাব। তো এই তো এখন আমার প্লেটে খাবার দিচ্ছে ওরা, এটা হচ্ছে বিফ। তো এই তো আরেকজনকে দিয়ে দিল। আর এখন এখানে ওই ভাইয়াটা অক্টোপাসটা ঢেলে দিবে, এখান থেকে নিয়ে নিব। আর এখান থেকে দুই পিস চিকেন নিয়ে নিচ্ছি। বিফ নেওয়ার পর, সরি চিকেন নেওয়ার পর এখনো দাঁড়িয়ে আছি, অক্টোপাস এখন এখানে নামিয়ে নেয়নি, কারণ হচ্ছে আর একটু বাকি আছে। তো ওরা বলতেছে যে এটা যদি ভালো করে রেডি না করি তাহলে খেতে স্বাদ হবে না, এর জন্য ভাবলাম যে না দাঁড়িয়ে থেকে নিয়ে যাই, পরে আসলে তো আর সিরিয়াল পাবো না, শেষ হয়ে যাবে। তো এই তো এখন দিচ্ছে আমাকে। আমি বলতেছি আমাকে আর দুই পিস বাড়িয়ে দিন, আমার এখানে আর একজন আছে, কারণ আমি গিয়ে আমি গিয়ে যদি ওনাকে পাঠাই উনি এসে আর সিরিয়ালে পাবে না, এর জন্য তারটা সহ বাড়িয়ে নিলাম। তো ওইটা আসলে শেষ হয়ে যাবে বলে ওইটা আগে নিয়ে রাখলাম। এরপর আসলাম এই যে খাবার নিতে, চলেন দেখি কি নেই এখন। তো আবারও আমি একটি বড় সাইজের প্লেট নিয়ে নিচ্ছি, আর কি কি খাবার নেই জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো আমি প্রথমে নিয়ে নিচ্ছি যেখানে চিকেন মিট বক্স লেখা ছিল সেটা।
তো এটা আসলে মিট বক্স না, কিন্তু দেখতে একটু অন্যরকম লাগছিল, তারপরও নিলাম। এখন নেয়ার পর খেয়ে দেখি যে এটা শুধুই আলু। তারপর এদিকে এসে কাচ্চি নিয়ে নিচ্ছি। কাচ্চিতে এসে দেখি মাংস নেই, একজন বেছে বেছে শুধু মাংসগুলো নিয়ে যাচ্ছে। তারপর আমি আর কি করব, এক টুকরো মাংস পেয়ে গেলাম। যাই হোক, রিজিকে যাই আছে তাতেই চলবেন, এর জন্য এটা নিয়ে চলে যাচ্ছি। সামনে দেখি আর কি কি পাই আর কি কি পাই না। তারপর এখান থেকে এসে আমার মেয়ের পছন্দের নুডলস নিচ্ছি। আর ওইদিকে ওই যে দেখা যাচ্ছে আমার মেয়ে তার মামা আর মামানির সাথে কি কি খাবার নিয়ে যেন হাঁটতেছে আর দেখতেছে আর কি কি খাবার আছে এখানে। একদম লাঞ্চ টাইমে গিয়েছিলাম, কোনো আগেও না, হয়তো বা একটু পর গিয়েছিলাম, যার জন্য অনেক লোকজন ছিল, অনেক ভিড় ছিল। লোকজনের জন্য ঠিক মতো ভিডিও নিতে পারছিলাম না। প্রায় তিন মাস আগে আরেকটা বুফে গিয়েছিলাম আমরা, সেটা হচ্ছে মোহাম্মদপুর রিং রোডে দ্য ক্যাফরিওতে। ওইখান থেকে আমার মনে হচ্ছে যে এখানে খাবারের আইটেম একটু বেশি ছিল আর লোকজনের ভিড়ও অনেক বেশি ছিল। তো ওই বুফেতে আমি একটা জিনিস পাইনি, সেটা হচ্ছে অক্টোপাস, যেটা এখানে পেয়েছি। আরেকটা হচ্ছে এখানে ভর্তা আইটেম ছিল, সেখানে ভর্তা আইটেমও ছিল না। আর এই যে এখন যে চিকেন ফ্রাইগুলো নিচ্ছি এইগুলো ছিল, প্রায় অনেক আইটেমই ওইখানের সাথে মিল আছে, তবে কিছু কিছু আইটেম ওইখানে ছিলই না, যা এখানে অনেক বেশি ছিল। তো আমি জানি না বুফেতে পিৎজা দেওয়া হয় কিনা, কারণ আমি হচ্ছি পিৎজা লাভার। তো আমি আশা করে এসেছিলাম এখানে হয়তো পিৎজা থাকবে, বাট এখানেও পাইনি, আর সেখানেও তো আরো পাইনি। তো কি আর করব, যা যা আছে সবকিছুই অল্প অল্প নিয়ে নিছি। খাবো আজকে ইচ্ছে মতো কবজি ডুবিয়ে, সরি সরি কবজি ডুবিয়ে না তো, খাবো তো আসলে চামচ দিয়ে। তো এখানে যা যা নিয়েছি সবগুলো আসলে আমি খাবো কিনা জানি না, তবে কিছু কিছু খাবার অনেক ভালো লাগছে, যেগুলো আমি খুবই পছন্দ করি। তো এখন আমার খাবার নেওয়া প্রায় শেষ, এখন চামচ নেব আর চামচ নিয়ে চলে যাব টেবিলে। টেবিলে গিয়ে দেখি তারা কি আমার জন্য অপেক্ষা করছে নাকি খাওয়া শেষ করে ফেলছে, কিন্তু গিয়ে দেখি কে করে কার অপেক্ষা। এটা তো আর বাসা না যে কারোর জন্য কেউ অপেক্ষা করে থাকবে। এখানে যার যার ইচ্ছা মতো খাবার নিবে, খাবে, আবার যাবে খাবার আনতে।
এটা কি জুস? টেবিলে যাও, আসতেছি, যাও।
আমার লাগে একটু মেরেন্ডা নিয়ে আসো।
মেরান্ডা জুস, এটা লেবুর জুস। আচ্ছা আমি নিয়ে আসছি, যাও তুমি এটা নিয়ে এটা রাইখা আসো।
তো ওই দিকটাতে সাদা পানি আর জুসের আইটেম ছিল, তো এগুলো নিয়ে এসে এদিকে দেখলো যে অফেল আছে। আমার মেয়ের অনেক পছন্দ অফেল, আমার বড় মেয়ের। তো সে বলতেছে যে আমি অফেল খাবো। আর এখানে এসে দেখলাম যে অফেল রেডি হইতে অনেক টাইম লাগে। আর আমার মেয়ে বলতেছে আজকে যত টাইমই লাগুক আমি এখানে দাঁড়িয়ে থেকে অফেল নিব, কারণ হচ্ছে এখানে অনেক সিরিয়াল ছিল বাচ্চাদের। আর সে বলতেছে যত সিরিয়ালই থাক আমি অফেল নিবই নিব। তো অফেলটা মূলত ঠান্ডা হলে খেতে অনেক স্বাদ লাগে, আর এটা মাত্র এখানে দিচ্ছে, এটা হওয়ার পর আবার ঠান্ডা করবে, অনেক টাইম লাগবে। তারপর আমি আপুকে বলছিলাম যে আপু এটা হতে কতক্ষণ সময় লাগবে? তো আপুটি আমাকে বলতেছিল যে আপু এখানে মোটামুটি ভালো টাইম লাগবে। তো আমার মেয়েকে বলে এক পর্যায়ে আমি চলেই আসছিলাম যে তুমি এখানে দাঁড়িয়েই থাকো। তো অনেকক্ষণ পর আবার আসলাম, এসে দেখি যে রেডি হয়েছে আর আমার মেয়েকে এই যে দিচ্ছে। তো এখানে যেহেতু অনেক সিরিয়াল ছিল সবাইকে অল্প অল্প করে দিচ্ছে, কারণ সবাই তো বাচ্চা, তাদেরকেও তো দিতে হবে, এর জন্য সবাইকে অল্প অল্প দিয়ে দিচ্ছে। আর আমি বলতেছিলাম যে এখানে আরেক পিস দেন, আরেকটা বাচ্চা আছে এখানে। তারপর আমার মেয়েকে আরো এক পিস দিচ্ছে। তারপর এটার উপরে চকলেট দিয়ে নিবে, কারণ হচ্ছে এটা চকলেট দিয়ে খেতে হয়। চকলেটটা দিতে হয় যে দেখুন সিরিয়াল একজনের পর একজন দিয়ে নিচ্ছে। তো আমার মেয়ে চকলেটের সিরিয়াল না পেয়ে এটা কি দিয়ে নিচ্ছিল, কি ফ্লেভার জানি না। তারপর বলতেছিলাম যে এটা দিও না, চকলেটটাই দাও। তারপর চকলেট দিয়ে নিচ্ছে। কিন্তু দুঃখের কথা হচ্ছে এটা এত কষ্ট করে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে নেয়ার পরও এটা এতটাও স্বাদ লাগেনি, কারণ হচ্ছে এটা অনেকক্ষণ ঠান্ডা করার পর খেতে হয়, তারপর এটা ভালো লাগে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, সময় শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো এই যে দেখুন বের হয়ে যাব এখন, লিফটে নামবো। এখনো যাওয়ার সময় অনেক সিরিয়াল, তো এখানে সিরিয়ালে দাঁড়িয়ে না থেকে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এর জন্য ভাবলাম যে সিঁড়ি দিয়েই হেঁটে নেমে যাই। আর সিঁড়ি দিয়ে নামতেছিলাম আর সবাই বলতেছিলাম যে আজকে বাসায় গিয়ে সবগুলার পা ব্যথা, একদম অবস্থা খারাপ হয়ে যাবে। প্রায় নয় তলা থেকে সিঁড়ি দিয়ে নামাটা কম কথা না। আর এই পিচ্চিটাও দেখুন আমাদের সাথে সাথে সিঁড়ি দিয়ে নামতেছে, তার অবস্থা হবে কি বুঝেন একবার। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।